আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল দেশবাসী আশা করি সকলে ভালো আছেন। আজকের জাতির ক্লান্তিকাল লগ্নে আজকে আপনাদের সামনে না এসে পারলাম না, সেটা হলো আপনারা সকলেই অবগত আছেন দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে। তো আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি স্বল্প সময় কথা বলতে চাচ্ছি সেটা হলো, দেখুন, বর্তমানে একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বর্তমানে সমস্যা চলছে, সেটা হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে। দেখেন, জুলাই এবং আগস্টে যত ছাত্ররা জীবন দিয়েছে, সকলে কি জন্য দিয়েছিল? বৈষম্য এবং দেশে একটি সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করার জন্য নিরপেক্ষ এই উদ্দেশ্য নিয়ে দেশ দেশের ছাত্ররা জীবন দিয়েছিল। আজকে দেখুন সেই শহীদদের নিয়ে রাজনীতি করা হচ্ছে, আসলে দুঃখজনক। তো আজকে আপনাদের দেশবাসীর উদ্দেশ্যে আমি সকলে বলতে চাচ্ছি, দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে নির্ভুলভাবে, সঠিকভাবে, যে তাকে নিষিদ্ধ করতে হবে না হবে না। সেটা হলে আপনার কয়েকটি বিষয় সামনে আনতে হবে। দেখেন যে আওয়ামী লীগ যদি পুনর্বাসন হয় আবার, তাহলে যারা জুলাই আগস্টে যারা আন্দোলন সংগ্রাম করেছিল, যারা তাদের মতের বিপক্ষে ছিল, তাদের ভবিষ্যৎটা কী হবে? তারা কি আদৌ বেঁচে থাকবে? দেখেন, পাঁচ তারিখের পরেও কিন্তু অনেক জায়গায় সমন্বয়কদের নিখোঁজের একটা ব্যাপার উঠে উঠেছিল। দেখেন, এইসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে হবে যে তাদের পুনর্বাসনের ব্যাপারে, তাদের নিষিদ্ধের ব্যাপারে। আর আজকে যারা নিষিদ্ধের বিপক্ষে রায় দিচ্ছেন এবং যারা নীরবতা পালন করছেন, তাদের ভবিষ্যৎটা যে আওয়ামী লীগ যদি আবার পুনর্বাসন হয়, ঠিক আছে, তারা কোনোভাবে যদি দেশে যদি রাজনৈতিক কর্মকাণ্ড যদি পরিচালনা করতে পারে, তাহলে তো তাদের তারা এমনি সন্ত্রাসী একটি সংগঠন, তারা দেখা যাবে যে বিভিন্ন সন্ত্রাসী দল গঠন করবে গোপনে, ওর মাধ্যমে দেখবে দেশে এটা অরাজকতা এবং দেশ যেন ভালোভাবে যেন সুষ্ঠুভাবে না চলতে পারে সেই বিষয় নিয়ে আগাবে। তাতে যে কোনো দল ক্ষমতা আসুক, জামাত ইসলামী, বিএনপি, যারা বিএনপি ভাইদের আছেন তাদের উদ্দেশ্য বলছি, দেখেন যদি তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে, তারা কোনো না কোনোভাবে দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবে। তাই তাদের ব্যাপারে সকলে চিন্তা ভাবনা করে ডিসিশন নিন। নীরবতা নীরবতা থেকে যে না আওয়ামী লীগ নিষিদ্ধ করার দরকার নেই, তারা শেখ পরিবারবাদী, তারা রাজনীতি করুক, তাতেও কাজ হবে না ভাই। তাদের রাজনীতি করতে দেওয়া মানেই হলো মনে করবেন যে আগামী ভবিষ্যৎ অন্ধকার রাজনৈতিক দিক দিয়ে, মানুষের অসংখ্য মানুষ মারা যাবে এবং দেশ সুষ্ঠুভাবে চলবে না। তাই যারা আছেন দেশকে আগামী দেশ নিয়ে চিন্তা করেন যে দেশটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে চলবে, দেশের মানুষের জন্য কাজ করবে, যারা দেশের মানুষের জন্য রাজনীতি করবেন তারা ঐক্যবদ্ধ হন। যারা সুদের বিপক্ষে, ঘুষের বিপক্ষে, ধর্ষণের বিপক্ষে, নারী কেলেঙ্কারির বিপক্ষে, যারা দেশকে উন্নত বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড় করাতে চাচ্ছেন, তারা সকলে ঐক্যবদ্ধ হন, মতের কোরবানি দেন। তো আমি আর আমার কথা বাড়াতে চাচ্ছি না। লাস্ট কথা, যে চিন্তা ভাবনা করে ডিসিশন নিতে হবে আমাদের, এবং যারা আওয়ামী লীগপন্থী যারা আছে তাদেরকে অপসারণ করতে হবে সরকার থেকে। অসংখ্য এখন আওয়ামী লীগপন্থী ভারতের রয়ের এজেন্ট অসংখ্য বসে রয়েছে, তাদের দিয়ে তো দেশের উন্নয়ন হবে না ভাই। আরও কমতো দেশের দ্রব্যমূল্যের দাম আরও কমতো, কিন্তু এই সমস্ত অসৎ ব্যবসায়ী, ক্ষমতাশালী ব্যক্তি, আওয়ামী লীগপন্থী, এদের কারণে দেশ হচ্ছে না। এবং যারা নির্বাচন পাগল, অনেকে আছে নির্বাচন পাগল, আরে ভাই নির্বাচন একটু পরে হোক, আগে দেশের দেশ আওয়ামী লীগ মুক্ত হোক, তারপর নির্বাচন হোক। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।